পুরুষের জীবন নষ্ট হওয়ার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে ক্যারিয়ারে ফোকাসড না হওয়া একজন পুরুষের জীবন নষ্ট করবার জন্য ক্যারিয়ারে ফোকাসড না হওয়াটাই একটা অ্যানাফ রিজন ঠিক কিনা বলেন পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে ক্যারিয়ারে ফোকাসড হতেই হবে পুরুষ হয়ে জন্মেছ মানে বাবা তোমার নাম রেখেছে বাট তোমাকে নাম কামাই করতে হবে পুরুষ হয়ে জন্মেছ মানে না চাইলেও তোমার কাঁধে অনেক মানুষের দায়িত্ব তোমাকে নিতে হবে পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে রক্ত ভেজা গায়ে কাজ করতে হবে পুরুষ হয়ে জন্মেছ মানে তোমার প্রত্যেকটা শখ তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করতে হবে ঠিক না বলেন অতএব ভয় পেও না বুক চিরে দাঁড়াও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে ভয় পেলে চলবে না রক্তে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই ভরসায় সেই সৈনিকে তুমি সামনে এগিয়ে যাও আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে ঠিক বলেন

পুরুষদের জীবন নষ্ট হওয়ার বিশাল বড় একটা কারণ হচ্ছে নারীর নেশায় আসক্ত হওয়া যে পুরুষ নারীর নেশায় আসক্ত তাকে মেরে ফেলার জন্য বিষ দেওয়া লাগবে না গুলি করতে হবে না ছাদ থেকে ফেলে দেওয়া লাগবে না বাপকে মারতে হবে না মাকে মারতে হবে না যে পুরুষ নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত বরবাদ হবেই হবে ঠিক কিনা বলেন নারীর নেশা বড় একটা ফাদের নেশা বড় এক জঘন্যতম নেশা নিজের ওয়াইফ ছাড়া করনারীতে আসক্ত হওয়া তার জন্য ক্যারিয়ার বরবাদ করা এইচ চাইতে বড় বোকামির কারণ পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না যে কি না বলেন আল্লাহ হরাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকরবু জিনা ইন না হুকা হিসাব খুব ভালো করে শুনতে হবে আল্লাহ বলেন নাই যে তোমরা জেনা করো না বরং আল্লাহ আল্লাহতলা বলেছেন জেনা হতে পারে জেনা গঠিত হতে পারে এমন অন্যায়ের কাছেও তোমরা যাবানা তো যেই পুরুষ ক্যারিয়ার বাদ দিয়ে প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা ধ্বংস হওয়ার আশঙ্কা আছে না নাই অতএব নারীর নেশায় পড়া যাবে না মাথায় রাখবেন নারীরা যেমন ভালোবাসতে পারে নারীরা তেমন পুরুষের মন নিয়ে খেলতেও পারে নারী যেমন যত্নশীল হতে পারে নারী তেমন মায়া দিয়ে বিচ্ছেদ ঘটাতে পারে নারীর নেশা বড় মারাত্মক নেশা নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন তবে সব নারীকে আমরা এক পাল্লায় মাপি না আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে নারীর নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক পরে সবাই আমিন তিন নম্বর পুরুষের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুল জায়গায় বিশ্বাস করা এটা পুরুষের জীবনের সবচেয়ে মারাত্মক বড় একটা ভুল মাথায় রাখবেন পুরুষ মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায় পুরুষ মানুষ নারীর মতো কান্না করতে পারে না পুরুষ মানুষ নারীর মতো আবেগটাকে প্রকাশ করতে পারে না পুরুষ তার কষ্ট আঘাত যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখতে জানে একটা সময় কষ্ট এবং আঘাত সহ্য করতে করতে পুরুষের পুরো মনটা পাথরের মতো শক্ত হয়ে যায় ইভেন এমন শক্ত হয়ে যায় তখন তাই কেউ ভালোবাসলেও যায় আসে না ভালো না বাসলেও যায় আসে না ঠিক কিনা বলেন আর প্রত্যেকটা পুরুষকে বলবো বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না যে পুরুষ বউকে অতিরিক্ত বিশ্বাস করে সব কিছু বিলিয়ে দিয়েছে বিশ্বাস করে সব তার উপরে ছেড়ে দিয়েছে ইতিহাস চেক করে দেখেন বেশিরভাগ পুরুষ তার বউয়ের দ্বারা প্রতারিত হয়ে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন আপনি বউকে বিশ্বাস করেন বউ হচ্ছে ভালোবাসার জায়গা বউ বিশ্বাসের জায়গা বউ জান্নাতের সাথী আমার কিন্তু বিশ্বাসের ইট বি লিমিটেড একটা লিমিটেশন রাখেন সীমার বাহিরে গেলে অতিরিক্ত কোনো কিছুই কখনোই আল্লাহর কাছে পছন্দনীয় হতে পারে না ঠিক কিনা বলেন পুরুষদেরকে বলবো প্রিয় ভাইয়েরা আমার কোনো নারীকে কোনো পুরুষকে কোনো বন্ধুকে কোনো স্টাফকে কাউকে কখনো অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না বিশ্বাস রাখেন অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস যারাই এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাস খেয়েছে ঠিক কিনা বলেন অতএব ডন ট্রাস্ট এনিবডি টু মাচ কাউকে অতিরিক্ত ট্রাস্ট করতে যাবেন না আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক পারেন সবাই আমি আমি জাস্ট ছোট্ট একটা আয়াত বলতে চাই টু অ্যালট অল দ্য ইয়াং পিপল টু অ্যালট অল দ্য ইয়াং ম্যান টু অ্যালট অল দ্য ম্যান ইন দ্য ওয়ার্ল্ড প্রত্যেকটা পুরুষকে আমি সতর্ক করতে চাই এই আয়াত দিয়ে আল্লাহ তালা কি বলছে বোঝা ট্রাই করবেন আল্লাহ রব্বুল আলমিন বলছেন বান্দা শোনো শোনো হ্যাঁ ইউ আল্লা দিন আ মানুহ হুদু হেদ তোমরা সবাই সতর্কতা অবলম্বন কর যে কোনো কাজ হোক কাউকে বিশ্বাস করা হোক ট্রাস্ট করা হোক সতর্কতা অবলম্বনের দরকার বলেন তো সবাই আছনা নাই যেই বান্দা সতর্ক হয় সাবধান থাকে সে যদিও বা যায় তবে তার আহামিক কোনো ক্ষতি হয় না আর যেই বান্দা সতর্ক হয় সব কিছু দিয়ে দেয় সব কিছুকে মাইনাস করে বিশ্বাস করতে চায় অতিরিক্ত বিশ্বাস করতে যায় তার জীবনে ক্ষতি এবং লস আছে না নাই সো টেক প্রিকশন বিফোর ইউ ট্রাস্ট অন এনিবডি বিফোর ইউ বিলিভ অন এনিবডি টেক প্রিকশন সাবধান হন যত বেশি সাবধান হবেন আপনার জীবনটাকে তত বেশি উন্নয়ন দিবে একজন তিনি চার নম্বর পুরুষের জীবন নষ্ট হওয়ার এটা বলতে গেলে নাইনটি ফাইভ যুবকদের প্রবলেম বন্ধু নির্বাচনে ভুল করা যে পুরুষের যে যুবকের বন্ধু দিনদার নয় তার জীবনটা ইন ফিউচার অনেক অনেক বেশি ধ্বংসত্বের দিকে যাবে মাথায় রাখবেন পুরুষের জীবনে দিনদার বন্ধু থাকা অনেক বেশি জরুরি আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে নামাজের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে কোরআনের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যেই বন্ধু আপনাকে নারীর দিকে নয় প্রেমের দিকে নয় বিয়ের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে সিনেমা হলের দিকে নয় মসজিদের দিকে ডাকে আপনার আসল বন্ধু সেই বন্ধু যে বন্ধু আড্ডায় নয় আপনাকে কাজের জন্য ইনভাইট করে ঠিক কিনা বলেন এটাই হচ্ছে আপনার আসল বন্ধু অতএব যে বন্ধু ক্যারিয়ারে ফোকাসড যে বন্ধুর কাছে আহামরি টাইম ওয়েস্ট করার মতো টাইমটাই নাই অলওয়েজ অলওয়েজ কাজ কাজ নামাজ রোজা জাকা থজ জিকির আসকারে বিজি এমন বন্ধু যে যারা বানাতে পারে তার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যায় ঠিক কিনা বলেন আর আমি একটা কথা মাঝে মাঝে বলি হয়তো আমার লেকচারে কখনো বলি না এটা আজকে বলছি ফার্স্ট টাইম বন্ধু হচ্ছে পৃথিবীর সবচাইতে বড়ো চোর কেন জানেন বন্ধু এমন এক বড় চোর যে বন্ধু আপনার ঘন্টার পরের ঘন্টা সময় নষ্ট করে দিবে সময়কে চুরি করবে ইভেন ইউ উইল নট আপনি করতে পারবেন না আপনার বন্ধুর কাছে গেলে আপনার ঘন্টার পরে ঘন্টা আলাপ করতে করতে শেষ এই যে ঘন্টার পরে ঘন্টার সময় নষ্ট হয়ে গেল জাস্ট ওইটা আপনার বন্ধু এই জন্য আপনার টাইম যে ওয়েস্ট হয়েছে আপনি কল্পনাই করতে পারবেন না যে কিনা বলেন এই জন্য আমি বন্ধুকে বলি সবচেয়ে বড় চোর টাইম চুরি করে আমরা ধরতে পারি না এই অলওয়েজ ট্রাই করবেন বেদিন নয় দিনদার বন্ধু বানাবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তালা বলেছেন কি অসাধারণ আয়াত আল্লাহ আমাদেরকে সাবধান করছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের কঠিন দিনে যার বন্ধু বেদিন ছিল যার বন্ধু দিনদার ছিল না সে আফসোস করে বলবে ইয়া ওয়াইলা তাইতানি লাম্মা তাখيذ ফুলানান খলিলা হায় আফসোস হায় আফসোস অমক যুবক যদি আমার বন্ধু না হতো অমোক পুরুষ যদি আমার বন্ধু না হতো অমক ভাই যদি আমার বন্ধু না হতো আজকে আমার এই দশা হতো না আজকে আমি জাহার্নামি হতাম না বন্ধুর পাল্লায় পরে নেশা করেছি বন্ধুর পাল্লায় পরে হারাম প্রেম করেছি বন্ধুর পাল্লায় পরে জেনা করেছি বন্ধুর পাল্লায় পরে পর্নোগ্রাফি দেখেছি বন্ধুর পাল্লায় পরে সিনেমা হলে গিয়েছি কত অন্যায় করেছি হায় আফসোস হায় আফসোস যদি আমার সেই ভাইটা বন্ধু না হতো আজকে আমি জাহান নামি নয় জান্নাতির কাতারে সামিল হয়ে যেতাম ঠিক কিনা বলেন হি উইল ফিল সো রিগ্রেট অ্যাবাউট হিস ফ্রেন্ড আই উইশ যে আমার বন্ধু না থাকতো আল্লাহ আমাদের সবাইকে চরিত্রবান দিনদার বন্ধুকে যাছাই বাছাই করে বন্ধুত্ব করার তৌফিক দান করুন পারেন সবাই আমিন পাঁচ নাম্বার যুবকদের ধ্বংসের সবচেয়ে বিগেস্ট রিজন বড় একটা কারণ মাদক আসক্ত হওয়া নেশায় আসক্ত হওয়া একজন পুরুষ যখন নেশায় আসক্ত হয়ে যায় তার মনুষ্যত্ব হারিয়ে যায় তার ইমান হারিয়ে যায় নেশায় আসক্ত হওয়ার পরে কোনটা হালাল কোনটা হারাম কোনটা অন্যায় কোনটা ভালো পুরুষ জাস্টিফাই করতে পারে না তার কাছে ভালো এবং খারাপের কোনো ব্যবধান থাকে না একজন পুরুষ যখন মাদক আসক্ত হয়ে যায় সে ধর্ষণ করতো অ্যাকচুয়াল পরিমাণ তার বাধে না ঠিকই না বলেন নেশা মাদক যুবকের চরিত্র ইমান আখলা সব কিছু মুহূর্তে নিমিশেই ধ্বংস করে দেয় ঠিকই না এই জন্য নেশা করা যাবে না ইভেন নেশাখোরদের জীবনে কোনো সুখ থাকে না তাদের জীবনে জান্নাতের কোনো গন্তব্য থাকে না নেশাখোরের অস্তিত্ব পুরো পৃথিবীতে অস্তিত্বহীন তার অস্তিত্ব থেকেও তার অস্তিত্ব দিয়ে মানুষের কোনো লাভ হয় না নেশাখোরের জন্য তার বইয়ের জীবন নষ্ট নেশাখরের জন্য তার ভাইয়ের জীবন নষ্ট নেশাখরের জন্য বাপটা লজ্জায় রাস্তায় বের হতে পারে না বের হলেই মানুষ বলে এটা নেশাখোরের বাপ ঠিক কিনা বলেন নেশাখরের জীবনটা পুরোটাই আফসোস দিয়ে ভরা নেশাখোরের পুরো জীবনটা লানত আর অভিশাপ দিয়ে ভরা আল্লাহ হাবিব বলেছেন পৃথিবীতে সমস্ত অন্যায়ের মূল কারণ হচ্ছে নেশা মাদক যে মাদক সেবন করে যে নেশা করে কোনটা ভালো কাজ কোনটা অন্যায় কাজ কোনটা ভালো কোনটা খারাপ তার ইমানটাই হারিয়ে যায় ঠিক কিনা বলেন অতএব ড বি অ্যাডিক্টেড নেশাগ্রস্ত হবেন না আল্লাহ প্রত্যেকটা যুবককে নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক পরের সবাই আমিন ছ নম্বর হচ্ছে এই মোবাইল ফোন আসক্তি সবচেয়ে বাজে আসক্তি মোবাইল ফোনের নেশা যার লেগে গেছে তাকে নষ্ট করতে আপনার আর কিছু দেওয়া লাগবে না ওর সারাদিন স্ক্রল করতে করতে সারাদিন টিকটক দেখতে দেখতে সারাদিন রিলস দেখতে দেখতে সারাদিন চ্যাটিং করতে করতে ওর জীবনের সবচেয়ে ভ্যালুয়েবল টাইম তার হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সে মোবাইলের স্কল করতে করতেই নষ্ট করে দিবে যে কিনা বলেন আল্লাহ তাআলা বলছেন বান্দার সোনা শানফ ইন না সামল বাসরা ওয়াল ফাদাকুল্ল উলা কেন আনহুমস উল্লা তুমি যে চোখ দিয়ে পর্নোগ্রাফি দেখছো তুমি যে চোখ দিয়ে নারীর ভিডিও দেখছো তুমি যেই চোখ দিয়ে টিকটকে অশ্লীল গান দেখছো যে কান দিয়ে তুমি গান শুনছো যেই মন দিয়ে তুমি তোমার খারাপ চিন্তা করছো জেনার চিন্তা করছো ইন্নাসসামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদ উলাইকা কান আনহু তোমার কান তোমার চোখ তোমার অন্তর এই কান দিয়ে কি শুনেছো চোখ দিয়ে কি দেখেছ। এই মন দিয়ে কি চিন্তা করেছ অন দ্য ডে অফ जजমেন্ট কিয়ামতের কঠিন ময়দানে

মোবাইল ফোনের আসক্তি থেকে যত দূরে থাকা যায় জীবনটা তত বেশি সুন্দর হবে আল্লাহ যুবকদেরকে মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার তৌফিক দান করবেন সবাই আমিন সাত কারণ কারণটা যুবকদের জীবনটাকে তামাতামা করে দিয়েছে এবং এই কারণটা আমি নিজের থেকে লিখি নাই আল্লাহ তালা নিজেই বলেছেন সাত নাম্বার কারণ হলো আব্বা আম্মার সঙ্গে করা আব্বা আম্মার খেদমত না করা আজকাল হাজার হাজার যুবক মায়ের সঙ্গে ব্যবহার করে গোলামের মতো বাদির মতো দাসির মতো ঠিক কিনা বলে সব জায়গায় গুড বিহেভিয়ার স্টাফের সঙ্গে ভালো ব্যবহার বন্ধুর সঙ্গে ভালো ব্যবহার আর মাটা সামনে আসলে ব্যবহারটা জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যায় ঠিক কিনা বলেন আল্লাহ রব্বুল আলমিন বলছেন বান্দাসনত রুকিল আল্লাহর এবাদত করতে হবে একমাত্র একজনের জন্য বলেন তো সবাই তিনিকে কে আল্লাহ তাআলা ছাড়া কারোর সামনে সেজদায় মাথা নত করা যাবে না ফার্স্ট ইনস্ট্রাকশন ফার্স্ট গাইডলাইন ফার্স্ট অর্ডার ইন দিস আয়া প্রথম দিক নির্দেশনা সেকেন্ডলি আল্লাহ এটার সঙ্গেই বলছেন ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা বাপের সাথে মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে আদেশটা দিয়েছে একজন তিনিকে এখানেই শেষ নয় আল্লাহ তালা বলছেন ইম্মা ইবুলুগান ইনদাকাল কিবার আহাদহুমা আও কিলাহুমা ফালা তকুলহুমা উফ তোমার বাবা যদি অথবা তোমার মা যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায় বৃদ্ধ বয়সে পৌঁছে যায় বিরক্ত হয়ে উফ শব্দটাও বলো না ওয়াকুলহুমা কওলা কারীমা বিনার সঙ্গে কথা বলো আদবের সঙ্গে কথা বলো ভালোবাসা দিয়ে মমতা দিয়ে স্নেহ দিয়ে মায়া দিয়ে কথা বলো এই আয়াতটা নাজিল করেছে একজন তিনি কে আবার আল্লাহ তালা বলছেন বান্দা ওয়কফিদুল্লাহুমা জানা হাদুল লি মিনার রাহমা ওয়া কুর রাব্বি কামা রাব্বায়ানি সগীরা আব্বার সামনে মায়ের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও জনাহুদুল্লি মিন রহমা একদম বিনয়ের ডানা বিছিয়ে দাও ওয়া কুররব্বিরহামহুমা কামা রাব্বায়ানী সগীরা বাপ যখন মারা যাবে আম্মা যখন মারা যাবে কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করবা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানী এর অর্থ হলো আল্লাহ আমার বাবার উপরে আমার মায়ের উপরে তুমি রহম রহম আমার উপরে বলেন সবাই আমিন অতএব বুঝে গেল প্রত্যেকটা আদেশ আব্বা পালন করতে হবে এবং প্রত্যেকটা জায়গায় বাবা যা বলবে মা যা বলবে তার কথার বাহিরে যাওয়া যাবে না ঠিক কিনা বলেন ই হ্যাভ টু বি গুড ইউর ইউ হ্যাভ টু গুড উইথ দ্যাম একদম সুন্দরভাবে মাথা নিচু করে একদম বিনয়ের সাথে লোয়ার দ্যাম দ্য অফ হিউমিলিটি আউট অফ ম্যাসি বিনয়ের সঙ্গে ডানা বিছাই দিবেন আব্বা যদি বলে ইয়েস আপনি বলবেন ইয়েস আব্বা যদি বলেন নো আপনি বলবেন নো আর মাথায় রাখবেন লাস্ট অ্যান্ড ফাইনাল কথা এই সাত নাম্বার সাবজেক্টে খুব মাথায় রাখবেন যদি কোনো যুবক কিংবা কোনো পুরুষ আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করে বেঈমানি করে খারাপ ব্যবহার করে সম্পর্ক বিচ্ছিন্ন করে সফল হয়েও যায় ডাক্তার হয়েও যায় নেতা হয়েও যায় ইঞ্জিনিয়ার হয়েও যায় বড় ব্যবসায়ী হয়েও যায় কিন্তু আব্বাম্মার সাথে যারা বেঈমানি করেছে ধোকাবাজি করেছে খারাপ ব্যবহার করেছে যত বড় সফল হোক একদিন না একদিন তার সমস্ত সফলতা মাটির নিচে মিশে ধৃসাত হয়ে যাবে ঠিক কিনা বলে আব্বা আম্মার সঙ্গে বেইমানি করে আজীবন সফল থাকা যায় না আল্লাহ প্রত্যেকটা যুবককে আব্বাম্মার সঙ্গে ভালো ব্যবহার করা তৌফিক দান করুক আমিন আট নাম্বার দ্যাট ইজ মাই লাস্ট পয়েন্ট একজন পুরুষ ধ্বংস হয় তখন যখন সে তার স্ত্রীর উপরে অমানবিক জুলুম করে নির্যাতন করে কিছু কিছু পুরুষ দেখবেন বইয়ের সঙ্গে ব্যবহার করে একদম গোলামের মতো দাসীর মতো জানোয়ারের মতো অথচ সেই পুরুষটা জানে যে আমার বউটা পবিত্র আমার বউটা চরিত্রবান আমার সঙ্গে সে অনেস্ট অ্যান্ড লয়াল সে আমার সঙ্গে বেইমানি করে নাই একজন সতীত্ববান নারী পেয়ে চরিত্রবান নারী পেয়ে সতীসাধী নারী পেয়ে অনেস্ট অ্যান্ড লয়াল নিবেদিত প্রাণ যে মেয়েটা আপনার জন্য এমন একটা মেয়ে পাওয়ার পরেও যে পুরুষ অমানবিক জুলুম করে নির্যাতন করে জানোয়ারের মতো ব্যবহার করে এটা পুরুষ নামের কলঙ্ক যুবক ভাড়া ঠিক কিনা বলেন কেমন কঠিন দিনে আপনাকে প্রত্যেকটা খারাপ ব্যবহারের হিসাব দিতে হবে যদি আপনার বউ অনেস্ট অ্যান্ড লয়াল হয়ে থাকে অতএব মাথায় রাখবেন আপনি পুরুষ একজন অনেস্ট ওয়াইফ পেয়েছেন লাইফ পার্টনার পেয়েছেন দ্যাটস আ বিগ ব্যাসিং ইন ইয়োর লাইফ মাথায় রাখবেন জীবন থেকে অনেস্ট মানুষ হারায় গেলে জীবনটা ধ্বংস হয়ে যায় জীবনের শান্তি হারায় যায় কারণ এই যুগে সব পাওয়া যায় টাকা দিয়ে কিন্তু অনেস্ট মানুষ পাওয়া যায় লয়াল মানুষ পাওয়া যায় না এবং আমি মনে করি এই পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষ হচ্ছে সেই মানুষ যে হাজার বেইমান স্বার্থপর বেইমানদের ভিড়ে একজন নিঃস্বার্থ অনেস্ট অ্যান্ড লয়াল মানুষ পেয়েছে ভালোবাসার জন্য ডিঙ্কি না বলেন হি ইজ দ্য রিয়েল পার্সন হি ইজ দ্য লাকি পারসন তার মতো ভাগ্যবান এই পৃথিবীতে সেকেন্ড আর কেউ হতে পারে না অতএব বউ যদি থাকে আপনার ভালো দিনদার সতী সাধি চরিত্রবান আপনার সঙ্গে অনেস্ট অ্যান্ড লয়াল অ্যান্ড শি ইজ ডেডিকেটেড ফর ইউ ফ্যামিলি আপনি তারে ধোকা দিয়ে না তার লগে বেইমানি কইলেন না তারে বাদ দিয়ে অন্য কোথাও যাইয়েন না যে আপনার সাথে অনেস্ট ছিল তাকে যদি আপনি ঠকান আল্লাহ আপনারে এমন জায়গায় বাস দিবে আল্লাহ আপনারে এমন জায়গায় ঠকায় দিবে আপনার মাজার হার ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লাহ প্রত্যেকটা পুরুষকে স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক দান করো পড়েন সবাই আমিন